দুমকি উপজেলাবাসী এখানে আমাদের বিরুদ্ধে মামলা করে, তারা আগে ওটা ফোরাম করছেন, আমাদের খোঁজ নেয়, আমাদের খোঁজ নিতে হবে। আমরা যারা ইউনিয়নের দায়িত্বশীল আছে, ওই ইউনিয়নবাসী আপনাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে যে আমাদের খোঁজ নেয় না। আমি কথা বুঝতে পারছি যে আমি একটু নিবেদন করবো, আমাদের একটু খোঁজ নেওয়া দরকার। আমাদের দেশে তারা বিশেষ করে কোরআনের ফেরিওয়ালা যারা, তারা কী অবস্থা আছে, কী অবস্থায় কাজ করে, এই খোঁজ একটু নেওয়া দরকার। উপলক্ষে আমাদের উপজেলা আমির মহোদয় আসছে, উপজেলা নায়েব আমির মহোদয়, সাবেক উপজেলা আমির আলতাফ ভাই আসছে। তারা আসলে অনেক অভিযোগ ঠিক না, তাদের কষ্টের কথা বলে, তাদের অভাব অনটনের কথা বলে, তারা ইচ্ছা থাকলে অনেক কিছু করতে পারে না। আমি এই ফোরামে নিবেদন করে যাব জেলার খাদেম হিসেবে আপনারা সবাই মিলে, আর যে যার উপজেলা যদি আমরা গড়ে তুলতে নয়টি আটটি উপজেলা বা আটটি শাখার মধ্যে মোট নয়টি শাখা, এটা উপকৃত হবে। এই কথাটি বলার জন্য মূলত অনেক কাজের ফাঁকে আপনাদের কাছে আসছে বা সালাম দেওয়ার জন্য। আমি আরেকটি কথা এখানে বলতে চাই যে কমিটি যারা